আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছে একটি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন এসেছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব কোরআন এবং সুন্নাহর ভিত্তিতেই সে প্রশ্নের উত্তর দেয়া। এক ভাই প্রশ্ন করেছেন, শুধু ইল্লাল্লাহ জিকির করা যাবে কি? অনেক জায়গায় দেখি শুধু ইল্লাল্লাহ জিকির করে। কেউ কেউ বলেন এটা করা যাবে না, আবার কেউ কেউ বলেন এটা করা যাবে। তো চলুন কোরআন এবং সুন্নাহ এ ব্যাপারে কি বলে। প্রিয় ভাইরা আমার, প্রথমেই আমাদেরকে জানতে হবে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার রাসূল যা নিয়ে এসেছেন সেটাই তোমরা গ্রহণ করো, আমার রাসূল তিনি যা করেননি তা তোমরা কখনো করো না। অর্থাৎ উম্মতের আমল হবে রাসূলের আমলের সাথে মিলিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে যেভাবে রেখে গিয়েছেন, উম্মাহ ইসলামকে ঠিক সেভাবেই পালন করবে। নিজের থেকে কিছু দেওয়াও যাবে না, আবার ইসলাম থেকে কিছু কমানো যাবে না। অর্থাৎ এখানে আপনি কিছু অ্যাডও করতে পারবেন না, এখান থেকে আপনি কিছু রিমুভও করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা বলছেন ইসলামটা হচ্ছে পরিপূর্ণ, আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ তাআলা আমাদের দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। তো এক্ষেত্রে জিকিরের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন উযকুরুল্লাহ কামা আল্লামাকুম, তোমরা আল্লাহ জিকির করবা, তবে কিভাবে করবা? করবা হচ্ছে এভাবে, জিকিরের নিয়মটা আমি আল্লাহ তাআলা যেভাবে তোমাদেরকে শেখাচ্ছি ওভাবে করবা। আমাদের মূল টার্গেট যেহেতু জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলাকে খুশি করা, তাহলে অবভিয়াসলি আল্লাহ তাআলা শেখানো পন্থাটাই আমাদেরকে অনুসরণ করতে হবে। এক্ষেত্রে আল্লাহ তাআলা ডিরেক্টলি আমাদেরকে শেখাননি, তিনি তিনার রাসূলকে শিখিয়েছেন, তিনার রাসূল আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। অনেক জিকির আমরা কোরআন এবং সুন্নাতে দেখতে পাই, সেগুলো হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরকম অনেক চমকপ্রদ জিকির আমরা হাদিসের মধ্যে দেখতে পাই। কোরআনুল কারীমের মধ্যে অনেক জিকিরের শব্দাবলী আছে। তবে কিছু কিছু ভাইয়েরা জমাত হয়ে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে জিকির করতে থাকে, যেটা হাদিসের পরিপন্থী। কারণ ইল্লাল্লাহ এর অর্থ কি করে হয়? এটা তো একটি অপূর্ণাঙ্গ কথা। ইল্লাহ মানে শুধু, ছাড়া, আল্লাহ মানে আল্লাহ। তার মানে দুটোকে অ্যাড করে দিলে অর্থ হয়ে দাঁড়ালো আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। তো আল্লাহ ছাড়া কি? আল্লাহ ছাড়া কি জিনিস? আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া জিকির করে আপনার কি লাভ হবে? কোরআনুল কারিমে আল্লাহ তাআলা যখন ইল্লাল্লাহর কথা বলতে গিয়েছেন, তখনও কিন্তু তিনি শুধু ইল্লাল্লাহ বলেন নাই, তিনি বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সেখানেও লা ইলাহা এরপরে ইল্লাল্লাহ একসঙ্গে এনেছেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আফযালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কোথাও শুধু ইল্লাল্লাহ আপনি পাবেন না, কোরআনেও পাবেন না, হাদিসেও পাবেন না। কিন্তু এই জিকিরটি যারা করে, বেদাতি যারা এই জিকিরের উদ্ভ্রষ্ট, তারা এই জিকিরের ব্যাপারে বলে থাকে যে কোরআনুল কারিমে ইল্লাল্লাহ জিকিরের দলিল আছে। তো যখন বলা হলো কোথায় আছে, তখন তারা কোরআনুল কারিমের একটি আয়াতের কিছু অংশ দ্বারা একটি দলিল পেশ করলো, সেটি হচ্ছে লা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। এটি নাকি কোরআনুল কারিমের ইল্লাল্লাহ দলিল। তারা বলে এই যে ইল্লাল্লাহ আছে এখানে, এটাই হচ্ছে ইল্লাল্লাহ দলিল। অথচ আমার ভাইয়েরা, এখানে আপনি শুধু সরল বাংলা অনুবাদও যদি পারেন, করতে পারেন বা পড়েন, তবুও বুঝে যাবেন এটা কত বড় একটি ধোঁকাবাজি আমাদের সাথে। এর অর্থ হচ্ছে লা ইয়াগফিরু যুনুবা, কেউ গুনাহ মাফ করতে পারে না ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তো এখানে আল্লাহ তাআলা একটি বাক্যের শেষে বললেন যে আল্লাহ ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না, তোমরা আল্লাহর কাছে তওবা করো। এখান থেকে বেদাতীরা শুধু ইল্লাল্লাহ কেটে নিয়ে বলে এই যে কোরআনুল কারীম ইল্লাল্লাহ জিকির আছে, এটাই হচ্ছে তাদের দলিল। এরকম খোঁড়া যুক্তি দিয়ে তারা ইসলামের মাঝে বেদাত সৃষ্টি করতে চায়। আবার আরেক মসজিদে আমি একদিন গিয়ে দেখলাম সেখানে শুধু হু হু করে জিকির করা হচ্ছে। 10-15 জন মানুষ মিলে। জিজ্ঞেস করলাম, ভাই শুধু হু মানে কিসের জিকির এটা? বলো কেন, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, ওখান থেকে আমরা শুধু হুটা গ্রহণ করেছি। তো আপনাকে একটা অক্ষর গ্রহণ করে, একটা শব্দ গ্রহণ করে নতুন জিকির তৈরি করার অথরিটি আপনাকে কে দিল? ইসলাম তো কমপ্লিট, আপনি কিছু বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কত চমৎকার জিকির দিয়েছেন, আমরা সেই জিকিরগুলো না করে আজকে বেদাতের মধ্যে মজা পাচ্ছি। সুতরাং আসুন আমরা কোরআন এবং সুন্নাহ মেনে চলি এবং বেদাতকে বর্জন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।